আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা নিসার তেইশ নাম্বার আয়াতে চোদ্দ জন নারীর লিস্ট দিয়েছেন। যেই চোদ্দ জন নারীকে তুমি বিবাহ করতে পারবে না, তাদেরকে যদি তুমি বিবাহ করতে চাও তাহলে তোমার হারাম হয়ে যাবে, তাদেরকে কখনো তুমি বিবাহ করতে পারবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা নিসার তেইশ নম্বর আয়াতে এই চোদ্দ জন নারীর কথা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন যে চোদ্দ জন নারীকে কোনো পুরুষ বিবাহ করতে পারবে না। এক নাম্বার হলো তোমার মাকে তুমি বিবাহ করতে পারবে না, তোমার মাকে তুমি বিবাহ করতে পারবে না। তোমাকে যে দুধ পান করাইছে দুধ মাকেও তুমি বিবাহ করতে পারবে না, তোমার সৎ মাকেও তুমি বিবাহ করতে পারবে না। এরে নবীর আশিক উম্মতের দল, দুই নাম্বার হলো তোমার বোনকে তুমি বিবাহ করতে পারবে না, নিজের বোনকে তুমি বিবাহ করতে পারবে না, তাহলে তোমার জন্য হারাম হয়ে যাবে। তিন নাম্বার হলো কন্যাকে বিবাহ করতে পারবে না, তোমার মেয়েকে তুমি বিবাহ করতে পারবে না, তোমার মেয়েকে বিবাহ করলে হারাম হয়ে যাবে। এরে নবীর আশিক উম্মতের দল, চার নাম্বার হলো তোমার খালাকে তুমি বিবাহ করতে পারবে না, খালাকে বিবাহ করলে তোমার জন্য হারাম হয়ে যাবে। পাঁচ নাম্বার হলো তোমার ফুপুকে তুমি বিবাহ করতে পারবে না, তোমার ফুপুকে যদি তুমি বিবাহ করো তাহলে তোমার জন্য হারাম হয়ে যাবে। ছয় নাম্বার হলো ভাতিজিকে তুমি বিবাহ করতে পারবে না, তোমার ভাতিজিকে তুমি বিবাহ করতে পারবে না। সাত নাম্বার হলো ভাগ্নিকে তুমি বিবাহ করতে পারবে না, ভাগ্নিকে তুমি কখনো বিবাহ করতে পারবে না, তোমার জন্য হারাম হয়ে যাবে। আট নাম্বার হলো শাশুড়িকে তুমি বিবাহ করতে পারবে না, তোমার জন্য হারাম হয়ে যাবে। নয় নাম্বার হলো পুত্র বধূকে তুমি বিবাহ করতে পারবে না, তোমার পুত্র বধূকে তুমি বিবাহ করতে পারবে না, ছেলের স্ত্রীকে তুমি বিবাহ করতে পারবে না, তোমার জন্য হারাম হয়ে যাবে। দশ নাম্বার হলো নিজের স্ত্রীর অন্য ঘরের মেয়েকে তুমি বিবাহ করতে পারবে না, তোমার স্ত্রী অন্য জায়গায় বিবাহ হয়েছিল, ওই পক্ষের যদি মেয়ে থাকে তাহলে ওই মেয়েকে তুমি বিবাহ করতে পারবে না, তোমার জন্য হারাম হয়ে যাবে। এগারো নাম্বার হলো স্ত্রীর বোনকে তুমি বিবাহ করতে পারবে না, স্ত্রীর বোনকে যদি তুমি বিবাহ করতে চাও তাহলে তোমার স্ত্রীকে তালাক দিতে হবে, এরপরে তাকে বিবাহ করতে পারবা তার বোনকে। বারো নাম্বার হলো অন্যের স্ত্রীকে তুমি বিবাহ করতে পারবে না। হ্যাঁ, তুমি বিবাহ করতে পারবে অন্যের স্ত্রীকে যদি তার স্বামী তাকে ছেড়ে দেয়, সেই ক্ষেত্রে তুমি বিবাহ করতে পারো। তেরো নাম্বার, তোমার নানিকে তুমি বিবাহ করতে পারবে না, তোমার জন্য হারাম হয়ে যাবে। চোদ্দ নাম্বার, তোমার দাদিকে তুমি বিবাহ করতে পারবে না, তোমার জন্য হারাম হয়ে যাবে। এরে নবীর আশিক উম্মতের দল, এই চোদ্দ জন নারীর কথা আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা নিসার তেইশ নাম্বার আয়াতে বলেছেন। এই চোদ্দ জন নারীকে যদি তুমি বিবাহ করো তাহলে তোমার জন্য হারাম হয়ে যাবে, হারাম হয়ে যাবে। এক নাম্বার তোমার মা, দুই নাম্বার বোন, তিন নাম্বার কন্যা, চার নাম্বার হলো খালা, পাঁচ নাম্বার হলো ফুপু, ছয় নাম্বার হলো ভাতিজি, সাত নাম্বার হলো ভাগ্নি, আট নাম্বার হলো শাশুড়ি, নয় নাম্বার হলো পুত্রবধূ, দশ নাম্বার হলো নিজের স্ত্রী অন্য জায়গার কন্যা, নিজের স্ত্রী অন্য ঘরের কন্যা যদি থাকে তাকে বিবাহ করতে পারবে না। এগারো নাম্বার স্ত্রীর বোনকে, বারো নাম্বার অন্যের স্ত্রীকে, তেরো নাম্বার নানিকে, চোদ্দ নাম্বার হলো দাদিকে। এই চোদ্দ জন নারীকে বিবাহ করা তোমার জন্য হারাম হয়ে যাবে। এই চোদ্দ জন নারীকে তুমি বিবাহ করতে পারবে না, তাহলে তোমার জন্য হারাম হয়ে যাবে। এবং এই চোদ্দ জনার সঙ্গে দেখা করা তোমার জন্য জায়েজ আছে, তাদের সঙ্গে তুমি দেখা সাক্ষাৎ করতে পারবা, তোমার জন্য জায়েজ আছে। এরে নবীর আশিক উম্মতের দল, এই চোদ্দ জন নারীকে তুমি কখনো বিবাহ করতে পারবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামের মধ্যে এই চোদ্দ জন নারীর কথা আল্লাহ তাআলা বলেছেন, যাদেরকে বিবাহ করা তোমার জন্য হারাম হয়ে যাবে। এজন্য প্রিয় ভাইয়েরা, আমরা যখন বিবাহ করতে যাইব, বিবাহ করার আগে আমরা এই চোদ্দ জন নারীর আগে লক্ষ্য রাখবো এই চোদ্দ জন নারীর মধ্যে পড়তেছে কিনা। যদি এই চোদ্দ জনের মধ্যে যদি পড়ে তাহলে আপনি বিবাহ করবেন না, আপনার জন্য হারাম হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই কথাগুলি বুঝে আমল করার তৌফিক দান করুক, সকলে বলেন আমিন।